Hello my beautiful, আজকে হলো সিকিমের রংপোতে সেকেন্ড ট্যুর। এই সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে আগে ব্রাশ করে নিচ্ছি, কারণ ফ্রেশ হয়ে আজকে আমাদের যেতে হবে Gangtok এর দিকে ঘুরতে, কারণ আজকে আমাদের Gangtok ঘোরা ছিল। তো ওখানকার সাইট সিনগুলো ঘুরবো, তার আগে আগে ফ্রেশ হয়ে নেব, দাঁত মেজে নিয়ে এখান থেকে ছোটো ছোটো কিছু সাবান দিয়ে দিয়েছিল হোটেলের থেকে, স্নান করে নিয়ে এখান থেকে কফি খেয়ে নিয়েছি। কফি খেয়ে বিস্কুট দিয়ে কফি খাওয়ার পর তারপর এখানে দেখো ডিমের কিছু ঝুড়ি ভাজার মতন করেছিল বৌদি, আর এখানে সেদ্ধ ভাত হয়েছিল, ডালে চালে ভাত করেছিল। তো সেগুলো দিয়ে ডিমের এই ঝুড়ি ঝুড়ি দিয়ে ভাত মেখে খেতে যে কী শান্তি। তোমাদের কার কার ভালো লাগে এরকম ডাল চাল মিশিয়ে ভাত, মানে সেদ্ধ ভাত খেতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু দারুণ লাগে। তো এরকমভাবে খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য, কারণ অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় ওখানকার রাস্তাগুলো তিন চার ঘন্টা করে হয় ওরকম দূরত্ব। তো আজকেরটা ওরকম ছিল আড়াই তিন ঘন্টা। তো রেডি হয়ে নিয়ে দেখতে পাচ্ছ আজকের আমার লুক। তো আমি আজকে জিন্স আর টপ পরেছিলাম। দেন তারপর বেরিয়ে গেলাম, আমাদের গাড়িও চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ নিচের দিকে জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল আমাদের গাড়ি। তারপর বেরিয়ে গেলাম আমরা ঘুরতে, আর এখানে একটুখানি ভিডিও ক্লিপ তুলতে তুলতে যাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর জায়গায় জায়গায় এত বৃষ্টির জন্য প্রচুর ধস নেমেছে আর খুবই ভয়ঙ্কর ছিল রাস্তাগুলো, কারণ যখন তখন কিছু একটা হয়ে যেতে পারতো। কিন্তু আমাদের যে ড্রাইভার, যে দাদাটা ছিল, সে খুবই ভালো ড্রাইভ করে। তারপর আমাদেরকে ভালোভাবে সে নিয়ে গেল, আর এই টানেলের মধ্যে দিয়ে আমরা চলে গেলাম আরও হচ্ছে Gangtok এর দিকে। আর রাস্তাগুলো মেঘের বৃষ্টিতে পুরো ভেজা ভেজা, কিন্তু মেঘগুলো আর ভিউটা জাস্ট ওয়াও ছিল, তা নিয়ে তো কোনো কথাই হবে না, যতই বৃষ্টি হোক না কেন। তো এটা ছিল ওদের মুভির একটা পোস্টার আমাদের তরফ থেকে, এটা তো বাহা বলা হয় ওদের তরফ থেকে, আমি জানি না নেপালি ভাষাতে কী বলে এটাকে। তো তারপর হচ্ছে রাস্তা দিয়ে আমরা অলরেডি পৌঁছে গেছি Gangtok এর দিকে। আর এখানটা ছিল বানঝাকড়ি ফলস, আমি ঠিক নামটা বলতে পারলাম কিনা জানি না, কিন্তু এরকমই ছিল, এরকম কিছু একটা নাম। তো এই বানঝাকড়ি ফলসে আমরা টিকিট কেটে নিয়েছি, একশো টাকা করে টিকিট নিয়ে নিয়েছিল। তারপর হেঁটে হেঁটে উঠে গেলাম সিঁড়ি দিয়ে, আর অনেকটা জায়গা ছিল জুড়ে এই ঝর্ণাটা ছিল আর কি। তো এই ওয়াটারফলসটার সাইড দিয়ে আরও অনেক কিছু সিনারি ছিল, মানে যেখানে তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলতে পারো, ফটোশ্যুট করতে পারো। তো জায়গাটা খুবই সুন্দর ছিল আর ভিউটা জাস্ট ওয়াও ছিল, বলার মতন না। বৃষ্টি পড়ছিল বলে খুব ফটোশ্যুটে বা ভিডিও ক্লিপ তুলতে একটু সমস্যা হলে পরেও কিন্তু অন্যান্য সময় তোমরা কিন্তু খুব ভালোভাবে এটা এনজয় করতে পারবে আর অনেক ফটো তুলতে পারবে, অনেক অনেক ফটো তুলতে পারবে। সত্যি গাইস, এত দারুণ জায়গা। বাট বৃষ্টি পড়লে পরেও আমাদের খুব দারুণ লেগেছে, কারণ জলটা আরও আমরা বেশি পেয়েছি। বর্ষা বলে অনেক সময় শীতকালে দেখা যায় যে জল পাওয়া যায় না, জল শুকিয়ে যায়, কিন্তু এখান থেকে আমাদের ভিউটা জাস্ট ওয়াও গাইস। সামনে থেকে ঝর্ণা দেখার মজাই কিন্তু অন্যরকম, ফার্স্ট টাইম এরকম দেখছি।
তো দেখো সামনে গিয়ে আমি প্রায় ভিজেই গেছিলাম, মানে এতটা জল। তাও আরেকটু সামনে গিয়ে নিয়ে এরকম ওয়াটারফলস সামনে থেকে দেখলাম, দারুণ লাগছিল, জাস্ট দারুণ। এখান থেকে অনেকগুলো ফটো তুলেছি, তোমরা হয়তো অলরেডি দেখে নিয়েছো আমার ফেসবুকে। তো অবশ্যই এখান থেকে আরও অনেক রকম রিলস আসবে যেগুলো তোমরা দেখতে পাবে। আর এখানে একটা রেস্টুরেন্ট ছিল যেটা ভুট্টা দিয়ে সাজানো ছিল, খুব সুন্দর। আর এখানে ছোট্ট মতো পার্ক ছিল, আর পার্কটার সামনে একটা সেলফি তোলার জায়গা ছিল ফটোশ্যুট করার। আর এখান থেকেও ঝর্ণাটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল, তো দারুণ, জাস্ট দারুণ। তারপর এখান থেকে একটুখানি কিছু ক্লিপ তুলে নিলাম, বৃষ্টির জন্য এখানে বসে বসে ফটো তুলতে পারিনি কারণ এটা ভিজে গেছিলো। আর তারপর আমিও অলরেডি ভিজেই গেছি বলতে গেলে। তারপর চলে আসলাম আমরা তাসি ভিউ পয়েন্ট। এই জায়গাটাও খুব সুন্দর ছিল, এখান থেকে পাহাড়টাকে আর মেঘগুলোকে যা লাগছিল না, জাস্ট দারুণ লাগছিল, একদম পুরো তুলোর মতো।
ওটা পাহাড় দাও।
আজ মে উপর আসমান নিচে।
ইয়েস গাইস, তো এই গানটা তো গাওয়ারই ছিল, কারণ সত্যিই আজকে মনে হচ্ছিলো যে আজ মে ওপার আসমান নিচে, যে গানটা সবার আর কি সবার স্বপ্ন থাকে যে একদিন আমি ওপরে থাকবো আর আকাশ নিচে থাকবে। তো এখান থেকে আর একটা বৌদ্ধ মন্দির ছিল। তারপর যেটা হয় পাহাড়ে গেলে ম্যাগির ক্রেভিং তো হতেই হয়, তো আমরা সবাই মিলে সবাইকে একটু ম্যাগি ফ্যাগি খাইয়ে দিলাম, কারণ ম্যাগি বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি থেকে, কারণ জানা ছিল যে খিদে তো লাগবেই শিওর ঘুরতে গেলে, তো তার জন্য ম্যাগিটাকে বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আর দারুণ লাগছিল পাহাড়ের ওই ওয়েদারে, মানে ম্যাগি খাওয়া তো জাস্ট মানে একটা ভালো একটা ক্রেভিং বলতে পারো। তারপর আমরা চলে এসেছিলাম একটা ফ্লাওয়ার গার্ডেনে।
তো গাইস এখানে এখন ফুল গাছের মানে ফুল নেই, কারণ এখন বর্ষাকাল। শীতকালে যদি তোমরা আসো অবশ্যই ফুল দেখতে পাবে, তখন এখানে ভরে যাবে ফুলে। বাট এখন শুধু পাতা দেখতে এসেছি আমরা, আর এখানে তিরিশ টাকা করে ঢুকেছি। তো আমরা আপাতত পাতাই দেখেছি, ফুল একটা দুটো দেখেছি এখানকার, বাট একটা ফুল আছে দেখাচ্ছি দেখাচ্ছি দেখো এই ফুলটা হেভি লাগছে, দারুণ।
তো এই নীল ফুলটা ছিল অনেকটা পাহাড়ি ফুলের মতনই দেখতে, হয়তো এটা পাহাড়েরই ফুল হবে, আমি নামটা ঠিক জানি না।
ফুল দেখতে পেয়েছি গাইস, দেখতে পেয়েছি, এখানে অনেক ফুল আছে দেখো, এটা নার্সারি টাইপের।
এই নার্সারির যে ফুলগুলো ছিল সেগুলোর মধ্যে জায়গায় জায়গায় নাম লেখা ছিল যে কোনটা কি ফুল, তখন বুঝতে পারছিলাম যে এটা হয়তো এই ফুল হবে। এখানে অনেক ধরনের অনেক রকম ভ্যারাইটিসের নাম ছিল, যে নামগুলো আমি আগে কোনো দিন দেখিওনি শুনিওনি সেরকম ধরনেরও ফুল ছিল। আর এখানে লেখাই ছিল যে কোনো ফুল না ধরতে বা ছিঁড়তে। আর এখানে ছোটোখাটো একটা পন্ডের মতন ছিল, ফোয়ারার জল পড়ছিল, এটা হচ্ছে কলসপত্রী গাছ, তোমরা হয়তো অবশ্যই বইতে অনেকেই পড়েছো। আর এখানেও একটা ছোটোখাটো একটা পন্ডের মতন ছিল যেখানে আর কি তোমরা ফটো শ্যুট করতে পারো।
উপরে উঠতে উঠতে পিছন ফেটে যাচ্ছে গাইস, আস্তে আস্তে যা, পিছন ব্যথা করবো।
তো একটুখানি সিঁড়ি দিয়ে ওপরে উঠতে এখানে একটা ঝর্ণা ছিল, আর এখানে দেখতে পাচ্ছি আমি স্পিডগুলোকে বাড়িয়ে দিয়েছিল, কারণ এখানে আমি রিলস শ্যুট করছিলাম। আর রিলসগুলো তোমরা অবশ্যই আমার এই ফেসবুক চ্যানেলেই দেখতে পাবে, মানে ফেসবুক পেজে। তো তার জন্য পেজটাকে কী করতে হবে, অবশ্যই ফলো করতে হবে। তো তারপর চলে আসলাম আমরা গণেশ টক। এখানে এসে এই শিব মন্দিরটাতে একটু আমি জলও ঢেলে নিলাম মহাদেবের মাথায়। তো যেরকম সবাই আর কি ঢালছিল, এখানে কোনো উপোস করে ঢালতে হবে এরকম কোনো কথা ছিল না, জাস্ট ঢাললেই হলো ভগবানের নাম করে। তো আমি ওরকমভাবেই জলটা ঢেলে নিয়ে একটুখানি ছিটিয়ে নিলাম জলটা মাথায়। তারপর চলে আসলাম আমরা এমজি মার্কেটে। তো Gangtok এর এই এমজি মার্কেটটা খুব সুন্দর একটা বিদেশ বিদেশ ফিলিং আসছিলো গাইস এখানে আসতেই। তো খুব সুন্দর ছিল জায়গাটা, আর প্রচুর মানে দোকান, মানে খুব তুমি যা চাইবে তাই পেয়ে যাবে এখান থেকে, এরকম একটা মার্কেট ছিল এটা। তো এখানে খুব সুন্দরভাবে সাজানো ছিল, আর এখানে Gangtok নামটাও লেখা ছিল। আর এদিকে ছিল একটা রেড পান্ডা, মানে এটাও একটা মূর্তি আর কি। তো তারপর এখান থেকে মানে সুন্দর লাগছিল, আর এখানকার কুকুরগুলো জাস্ট বলার মতন না, লোম একদম দারুণ। তারপর চলে আসলাম বাড়িতে। তো আজকের দিনটা আমি বমি করিনি, তার জন্য দেখতে পাচ্ছ ফ্রেশ আছি। তো বাড়ি এসে নিয়ে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বৌদি রান্না বসিয়ে দিয়েছিল সেই ইন্ডাকশানে। তো আজকে আমরা খেয়েছিলাম ডিম ভাত। তো ডিমের ঝোল ভাত গরম গরম দারুণ লাগছিল পাহাড়ের এই ওয়েদারে বসে বসে খেতে। তারপর সারাদিন খাটাখাটনির পর ঘুমিয়ে পড়লাম, খাওয়া দাওয়া শেষ করে ব্রাশ ট্রাশ করে। তো ভিডিওটা এ পর্যন্তই, সেকেন্ড পার্ট আর থার্ড পার্ট আসছে আবার পরের ভিডিওতে, তার জন্য পেজটাকে অবশ্যই ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে, বাই।